কবির ভাষায়, ঘুড়িরা উড়িছে বন মাথায়, হলুদে সবুজে মন মাতায়, গোধূলির ঝিকিমিকি আলোয়, লাল সাদা আর নীল কালোয়, ঘুড়িরা উড়িছে হালকা বায়। কিন্তু কবিদের সেই ঘুড়ি এখন আর সেভাবে আকাশে উড়তে দেখা যায় না। বর্তমানে মোবাইল ফোনের যুগে কচি কাচাদের হাতে সুতো লাটাই তো দূরের কথা, তাদের মধ্যে অনেকেই ঘুড়ি কি সেটাই বোধহয় জানেন না। ঠিক এই সমস্ত দিক বিচার করে ইয়ং জেনারেশনকে ঘুড়ি ওড়ানোতে উদ্বুদ্ধ করতে জেপিজি কাইট ফ্লাইং অ্যাসোসিয়েশন রবিবার দ্বিতীয় বছরের ঘুড়ির লড়াই আয়োজন করে Jalpaiguri জুবলি পার্ক সংলগ্ন তিস্তার চরে। এই উৎসবে ইয়ং জেনারেশনের থেকে প্রবীণদেরই বেশি দেখা গেল লাটাই হাতে ভোকাট্টা হওয়ার আনন্দ নিতে। এই ঘুড়ির লড়াই উৎসবে ছোট ঘুড়ির সঙ্গে প্লেন চিল ঘুড়ি উড়তে দেখা যায় আকাশে। Jalpaiguri প্রকৃতিপ্রেমী সংস্থার কনভেনার তথা জেপিজি কাইট ফ্লাইং অ্যাসোসিয়েশন উদ্যোক্তা দীপাঞ্জন বক্সি জানান, আমরা পরিবেশের কথা মাথায় রেখে প্লাস্টিকের ঘুড়ি কিংবা মাঞ্জা ব্যবহার করিনি। আশা করছি আগামী বছরে এই ধরনের উৎসব করা সম্ভব হবে সকলের সহযোগিতায়। এদিন দীপাঞ্জন বাবু Times fourteen বাংলাকে আর কি কি বলেছেন শুনুন।
বলছি দাদা, আপনার নামটা বলবেন আর কি অনুষ্ঠান করছেন?
আমার নাম দীপাঞ্জন বক্সি। আমাদের একটা Jalpaiguri কাইট ফ্লাইং অ্যাসোসিয়েশন আছে। আমরা মোটামুটি কয়েক বছর ধরে ঘুরে উড়াচ্ছি আর কি। তো গত বছর থেকে স্পেসিফিক্যালি আমরা কাইট ফ্লাইং কম্পিটিশন শুরু করেছি। এখানে ডিফারেন্ট হ্যান্ড মেকিং কাইট আছে, বড় বড় যেগুলো দেখতে পেলেন। আর স্পেসিফিক্যালি মাঞ্জা দিয়ে খেলা হচ্ছে, পারমিসিবল মাঞ্জা, যেগুলো কটন লাইন, নেচার ফ্রেন্ডলি। আর ঘুড়িগুলো এসছে কাগজের ঘুড়ি সবই খেলার জন্য, যেগুলো বারেলি থেকে এসছে এবং আপনার বেনারস থেকে এসছে, উত্তরপ্রদেশের ডিফারেন্ট ডিফারেন্ট মেকারের। তো সুন্দর খেলা হচ্ছে, সবাই এসছে Jalpaiguri শহরে। আর
কতজন পার্টিসিপেট এখানে এসেছে?
আমরা এক্সপেক্ট করছি ফর্টি, কারণ আমাদের তো অ্যারেঞ্জমেন্টের একটা ব্যাপার আছে, মাঞ্জা সুতো আর কাগজের ঘুড়ির, অ্যাকর্ডিং টু that limit আমরা করছি আর কি।
কটা বিভাগ মিলে আপনারা করছেন? শিফট, কটা শিফটে করছেন?
কটা শিফটে?
দু তিনবার ভাগ করে করছেন তো?
হ্যাঁ, তিনটে রাউন্ডে মোটামুটি খেলা হবে। ফার্স্ট রাউন্ডে দুটো করে ঘুড়ি দেওয়া হচ্ছে, তিনটে রাউন্ডে মোটামুটি খেলা হবে আমাদের।
ঘুড়িগুলোকে আপনারাই দিচ্ছেন?
সমস্ত ঘুড়ি মাঞ্জা সব আমরাই দিচ্ছি, এবছর আমরাই প্রোভাইড করে দিচ্ছি। এন্ট্রি ফি একশো টাকা রেখেছি আমরা, টু এনকারেজ the people. আর তিন হাজার টাকা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ দু হাজার টাকা, থার্ড প্রাইজ এক হাজার টাকা।
ঘুড়ির উৎসব দেখতে এসে Jalpaiguri পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উত্তম বোস বলেন, শুনেই ছুটে এসেছি। ঘুড়ির সঙ্গে আমাদের জেনারেশনের একটা আবেগ জড়িয়ে আছে। বর্তমান সময়ে ইয়ং জেনারেশনের কাছে মোবাইল গেমই সব, তারা এর মর্ম কিংবা ভালোবাসা কোনোদিনও বুঝল না। এদিন অত্যন্ত নস্টালজিক হয়ে পড়া উত্তম বোস কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
Jalpaiguri তে একটা অভিনব উদ্যোগ যে ঘুড়ি ওড়ানো, এটা কি বলবেন?
হ্যাঁ, বিষয়টা আমার জানা ছিল না, যে আমারই ওয়ার্ডের মানসশীল, ও কদিন ধরে বলছে যে স্পারে একটা ঘুড়ির আজকে প্রতিযোগিতা আছে। তো ঘুড়ির প্রতিযোগিতার কথা শুনে আমাদের ছোটোবেলার তো ঘুড়ি উড়ানোর কথা মনে পড়ে গেল। বাবা মার কাছে বকানি খেতাম এবং সমস্ত শরীর কালো করে চোখ হলুদ করে বাড়িতে ফিরতাম, তারপরে আবার পিটুনি খেতাম বাবা মার কাছে পড়াশোনার জন্য। যে এইটাকে এবারে এদের উদ্যোগে স্বাগত জানাবো এই কারণে যে এই যে বাচ্চা কাচ্চা কিছু আসছে, এদের কাছে যে এই যে একটা কালচার, এটা স্ট্যাটাস সারা ভারতবর্ষব্যাপী, পশ্চিমবঙ্গ তার মধ্যে ছিল যে আমরা তো ঘুড়ি উড়াতাম, প্রত্যেকে উড়াতো। এই যে ব্যাপারটা যে যে সময়ের উপযোগী যে খেলাধুলা যেগুলি, সেইগুলিকে আমরা না সব সবাই মোবাইল টিভি এর দৌলতে যে বিজ্ঞান আগাচ্ছে আর এগুলি পিছাচ্ছে, তো এগুলি দরকার ছিল। সব কিছু থাকবে, বিদ্যা থাকবে, বিজ্ঞান থাকবে, এবার সামাজিক সব কাজ হবে, রাজনীতি থাকবে, কিন্তু ছোটদের জন্য যে বা ছোটদের সাথে বড়রাও শিশু সুলভভাবে সে আগে স্মৃতিচারণ করার জন্য যে বিষয়গুলি সেগুলি রক্ষা করা খুব প্রয়োজন। যে এই যা যারা উদ্যোক্তা রয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই শৈশব শিশু অবস্থায় বা শৈশবকালে যে ভাবনা নিয়ে যে আমরা উড়াতাম, সেই ভাবনাটা আজকে আমার মাঠে এসে সেটা মানে স্মৃতিচারণ করছি যে কিভাবে একটা দশ পয়সার দামের ঘুড়ি, সেই ঘুড়ির পিছিয়ে পিছিয়ে দৌড়ে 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 সুপারি গাছে উঠে সেই দশ পয়সার জন্য ঘুড়িটাকে পারতে হতো। হ্যাঁ, এই যে বিষয়গুলি খুব ভালো। এখনকার তো আর ওই ঝুট ঘুড়ির পেছনে ছুটতে হবে না, বাবা মা একটা ছেলে দশটা দিবে, সুতরাং দশটা দিক, কিন্তু এই ভাবনাগুলি থাকুক এবং সমস্ত সিস্টেমগুলি বজায় থাকুক, খেলাধুলার মাধ্যমে শিশুদের একটা বিকাশ ঘটুক, এটা আশা করি। এবং ভালো বার্তা যাচ্ছে একটা শিশুদের পক্ষে।
তবে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা যদি চলতে থাকে, সেক্ষেত্রে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা মুঠো ফোন থেকে দূরে সরে আসবে বলে মনে করছেন অনেকে। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.